ভারতের এক দশকেরও বেশি সময় ধরে ক্ষমতাসীন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার শাসনামলে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে বিরোধপূর্ণ সম্পর্ক গড়ে তুলেছেন। এ কারণে তিনি সমালোচিতও হয়েছেন। এই পরিস্থিতিতে নিজ দেশে তার ওপর চাপ বেড়েছে। কিছু মহল থেকে অভিযোগ উঠেছে যে মোদির এককেন্দ্রিক নেতৃত্বের ফলে ভারতের একতা ও অখণ্ডতা বিপদে পড়ছে। সম্প্রতি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পদত্যাগ ও রাজনীতি থেকে অবসর নেওয়ার বিষয়টি আলোচনায় এসেছে। শিবসেনা নেতা সঞ্জয় রাউত দাবি করেছেন, মোদী সেপ্টেম্বর মাসে অবসর নিতে পারেন এবং তার উত্তরসূরি নির্বাচন নিয়ে আলোচনা অনেক দূর এগিয়েছে। পরবর্তী বিজেপি নেতা কোন রাজ্য থেকে হবেন ইতিমধ্যে সেই সিদ্ধান্ত পাকাপোক্ত। রাউতের মতে, মোদী গত ৩০ মার্চ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস এর নাগপুর সদর দপ্তরে গিয়ে দলীয় প্রধান মোহন ভগবতের সাথে আলোচনা করেছেন, যা তার অবসরের ইঙ্গিত বহন করে। রাউত আরও বলেন, আরএসএস দেশের নেতৃত্বে পরিবর্তন চায়। মোদির সময় শেষ হয়ে এসেছে এবং পরবর্তী বিজেপি নেতা মহারাষ্ট্র থেকে নির্বাচিত হবেন। তবে বিজেপির সিনিয়র নেতা ও মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস সঞ্জয় রাউতের দাবি অস্বীকার করে বলেছেন, প্রধানমন্ত্রী মোদী আরও অনেক বছর দেশকে নেতৃত্ব দেবেন। নরেন্দ্র মোদী ২০১৪ সালে প্রথমবার, ২০১৯ সালে দ্বিতীয়বার এবং ২০২৪ সালে তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন। তার নেতৃত্বে ভারতের অভ্যন্তরীণ এবং বৈদেশিক নীতি নিয়ে নানা বিতর্ক থাকলেও তিনি দেশের ইতিহাসে দীর্ঘ সময় ধরে ক্ষমতায় থাকা নেতাদের মধ্যে অন্যতম। যদিও এখনও আনুষ্ঠানিকভাবে মোদির পদত্যাগ বা অবসরের কোনো ঘোষণা আসেনি, তবে রাজনৈতিক অঙ্গনে এই বিষয়টি নিয়ে আলোচনা তীব্র হয়ে উঠেছে। এখন দেখার বিষয়, মোদী আসলেই কি অবসরের ঘোষণা দেন, আসলেই কি তিনি অবসর বেছে নেন, নাকি তার ক্ষমতার বীজ পূর্ববর্তী তিন শাসনামলের মতোই বুনে যেতে থাকেন। রায়হানা মুন, প্রবাস খবর।